আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের সারাদিনের সব আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। সংবাদে শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
এরপর জানাবো, গাজায় যুদ্ধবিরতি ভেঙে নতুন করে তাণ্ডব চালিয়েছে ইসরায়েলি বাহিনী। পশ্চিম তীরে এক অভিযানে গুলিতে প্রাণ হারিয়েছে ষোলো বছরের এক ফিলিস্তিনি কিশোর। আন্তর্জাতিক মহলে এ ঘটনায় আবারও নিন্দার ঝড় উঠেছে। এদিকে ইসরায়েলের শীর্ষ সামরিক গোপন নথি ফাঁস করে আলোচনায় এসেছে ফিলিস্তিনপন্থী হ্যাকার গ্রুপ সাইবার গাজা। দাবি করা হচ্ছে, তাদের হাতে এখন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একাধিক গোপন ডেটা। অন্যদিকে গাজার বিরুদ্ধে আগ্রাসন বন্ধে ইসরায়েলের উপর জাতিসংঘকে নিষেধাজ্ঞা দিতে আহ্বান জানিয়েছেন বিশ্বের বিভিন্ন দেশের চারশো পঞ্চাশ জন ইহুদি বুদ্ধিজীবী ও কর্মী। তাদের দাবি, যুদ্ধ নয়, মানবতার পক্ষে দাঁড়ানোর সময় এসেছে। আরও থাকছে, পাকিস্তানের বেলুচিস্তানে পুঁতে রাখা শক্তিশালী বোমা বিস্ফোরণে তিন পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন। স্থানীয় প্রশাসন বলছে, হামলাটি সম্ভবত সন্ত্রাসী গোষ্ঠী তেহরিক ই তালেবান পাকিস্তানের পরিকল্পিত আক্রমণ ছিল। মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়া কখনও যুক্তরাষ্ট্রের চাপে মাথা নত করবে না বলে কঠোর বার্তা দিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, সার্বভৌমত্বের প্রশ্নে রাশিয়া আপোষ করবে না। এক সপ্তাহের মধ্যেই ইউক্রেনের অন্তত দশটি গুরুত্বপূর্ণ এলাকা দখলে নেওয়ার দাবি করেছে রাশিয়া। মস্কোর পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এ অভিযান ইউক্রেনীয় বাহিনীর প্রতিরোধ ভেঙে দিচ্ছে দ্রুতগতিতে। এরপর জানাব, যুদ্ধবিরতি ঘোষণার পরও থামছে না লেবাননে ইসরায়েলি বিমান হামলা। সীমান্তবর্তী দক্ষিণাঞ্চলে টানা বোমাবর্ষণে ভয়াবহ মানবিক বিপর্যয় সৃষ্টি হয়েছে, আহত ও নিখোঁজের সংখ্যা বাড়ছে প্রতি ঘণ্টায়। এদিকে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত ইসরায়েল। উপকূলীয় এলাকায় আঘাত হেনেছে শক্তিশালী সুনামি, ডুবে গেছে বহু শহর ও গ্রাম। উদ্ধার কাজে নেমেছে সেনাবাহিনী ও জরুরি সেবা বিভাগ। অন্যদিকে হিজবুল্লাহ কমান্ডার আবু কার্কিকে লক্ষ্য করে বিমান হামলার দায় স্বীকার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। তবে হিজবুল্লাহ জানিয়েছে, এটি মনস্তাত্ত্বিক যুদ্ধের অংশ এবং কমান্ডার এখনও জীবিত আছেন।
এবং সবশেষে জানাচ্ছি, পারমাণবিক শক্তি উৎপাদনে নতুন মাইলফলক স্পর্শ করল চীন। যুক্তরাষ্ট্রকে পেছনে ফেলে উন্নতমানের রিয়েক্টর চালু করেছে দেশটি, যা বৈশ্বিক শক্তির ভারসাম্যে বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
প্রশান্ত মহাসাগরে মাদকবাহী জাহাজে যুক্তরাষ্ট্রের হামলায় নিহত হয়েছেন ছয়জন। দক্ষিণ আমেরিকার উপকূল ও প্রশান্ত মহাসাগরে একের পর এক সামরিক অভিযান চালাচ্ছে যুক্তরাষ্ট্র। আজ সর্বশেষ হামলায় ছয়জন নিহত হওয়ার খবর নিশ্চিত করেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে হামলার একটি ভিডিও পোস্ট করেন, যেখানে দেখা যায় একটি নৌকা মুহূর্তেই বিস্ফোরিত হয়ে ধোঁয়ায় ঢেকে যায়। এই হামলাটি চলতি সেপ্টেম্বরের শুরু থেকে ট্রাম্প প্রশাসনের পরিচালিত দশম অভিযান। বেশিরভাগ হামলাই দক্ষিণ আমেরিকা ও ক্যারিবীয় সাগরে পরিচালিত হলেও গত একুশ ও বাইশ অক্টোবর যুক্তরাষ্ট্র প্রশান্ত মহাসাগরেও অভিযান চালায়। মার্কিন প্রশাসনের দাবি, এগুলো মাদকবাহী নৌকা ধ্বংসের উদ্দেশ্যে পরিচালিত অ্যান্টি নার্কোটিক অপারেশন। তবে কংগ্রেসের সদস্যরা, উভয় দল ডেমোক্র্যাট ও রিপাবলিকান, এই হামলার বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। ডেমোক্র্যাট সিনেটরদের পঁচিশ জন সদস্য গত দশ সেপ্টেম্বর হোয়াইট হাউসকে লেখা চিঠিতে অভিযোগ করেন, প্রশাসন কোনো প্রমাণ ছাড়াই এক নৌকায় হামলা চালিয়েছে। রিপাবলিকান সিনেটর র্যান্ড পলও দাবি করেছেন, এই ধরনের হামলার জন্য কংগ্রেসের অনুমোদন প্রয়োজন। তবে ট্রাম্প সাংবাদিকদের বলেন, তিনি আইনি ক্ষমতার অধিকারেই এসব হামলার নির্দেশ দিয়েছেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও মন্তব্য করেন, যদি মাদকবাহী নৌকা ধ্বংস দেখতে না চান তাহলে যুক্তরাষ্ট্র মাদক পাঠানো বন্ধ করতে হবে। দেশটির সরকারি হিসেব অনুযায়ী এ পর্যন্ত এসব হামলায় অন্তত তেতাল্লিশ জন নিহত হয়েছেন। বিশ্লেষকরা বলছেন, এই অভিযান কেবল মাদক বিরোধী নয়, বরং ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সরকারের উপর সামরিক চাপ সৃষ্টির অংশ হতে পারে। সূত্র বিবিসি news. গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর অভিযানে ফিলিস্তিনি এক কিশোর নিহত। দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর অভিযানে গুলিবিদ্ধ হয়ে এক ফিলিস্তিনি কিশোরের মৃত্যু হয়েছে। একই সঙ্গে রামাল্লাহ ও জেরুজালেমের কাছে ফিলিস্তিনি সম্পত্তি ধ্বংস ও অগ্নিসংযোগ অব্যাহত রেখেছে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। এছাড়াও পশ্চিম তীরের তুবাসের উত্তরে আকাবা শহরে অভিযান চালায় ইসরায়েলি বাহিনী। হেব্রনে বেশ কয়েকজনকে গ্রেফতারও করেছে ইসরায়েলি সামরিক বাহিনী বা আইডিএফ। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গত সপ্তাহে তারা পশ্চিম তীরে চুয়াল্লিশ জন ফিলিস্তিনিকে গ্রেফতার করেছে। সেনা বিবৃতিতে বলা হয়, এসব অভিযানে তারা অস্ত্র জব্দ করেছে এবং আটক ব্যক্তিদেরকে জিজ্ঞাসাবাদও করেছে। গত সপ্তাহে হেব্রনের আর রিহাই ফুটবল খেলতে থাকা দশ বছর বয়সী মোহাম্মদ আল হাল্লাকে গুলি করে হত্যা করে ইসরায়েলি সেনারা। জাতিসংঘের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে ইসরায়েলি সেনা ও বসতি স্থাপনকারীদের হাতে এক হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে।
নিহতদের মধ্যে এক পঞ্চমাংশ শিশু, যাদের মধ্যে দুইশো ছয় জন ছেলে ও সাতজন মেয়ে। এছাড়াও নিহতদের মধ্যে অন্তত বিশ জন নারী ও সাতজন প্রতিবন্ধী ব্যক্তি রয়েছেন। জাতিসংঘ আরও জানায়, এই হিসাবের মধ্যে ইসরায়েলি কারাগারে আটক অবস্থায় মারা যাওয়া ফিলিস্তিনিদের অন্তর্ভুক্ত করা হয়নি। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজার যুদ্ধবিরতি চুক্তির পর ইসরায়েল প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে। তাদের অনেকের শরীরে নির্যাতনের চিহ্ন পাওয়া গেছে। এছাড়া ফেরত আসা ফিলিস্তিনিদের মরদেহগুলোর অনেকগুলোতেই নির্যাতন ও হত্যার স্পষ্ট প্রমাণ রয়েছে। এদিকে সামরিক দমননীতি চলার পাশাপাশি ইসরায়েলি বসতি স্থাপনকারীরা প্রতিদিনই রামাল্লাহর কাছে ফিলিস্তিনি সম্পত্তিতে হামলা চালাচ্ছে। ওয়াফার প্রতিবেদনে বলা হয়েছে, আজ স্থানীয় সময় ভোরে রামাল্লাহর পূর্বে দখলকৃত পশ্চিম তীরের দেইর দিবুয়ান এলাকায় বসতি স্থাপনকারীরা কয়েকটি ফিলিস্তিনি গাড়িতে আগুন ধরিয়ে দেয়। এছাড়া জেরুজালেমের উত্তর পশ্চিমে বেইত ইকসা গ্রামের জমিতে জলপাই সংগ্রহরত ফিলিস্তিনি কৃষকদেরও তারা আক্রমণ করেছে। সূত্র আল জাজিরা ও ওয়াফা নিউজ এজেন্সি। ইসরায়েলের গোপন তথ্য ফাঁস করল ফিলিস্তিনিপন্থী হ্যাকার গ্রুপ। একদল ফিলিস্তিনিপন্থী হ্যাকার ইসরায়েলি শাসন ব্যবস্থার একটি গোপন যুদ্ধ ঠিকাদার প্রতিষ্ঠানে সাইবার হামলা চালানোর দাবি করেছে। এতে তেল আবিবের উন্নত অস্ত্র প্রকল্পগুলোর সঙ্গে সংশ্লিষ্ট সংবেদনশীল তথ্য ফাঁস হয়েছে বলে জানিয়েছে তারা। আজ একটি প্রতিবেদনে এ খবর দিয়েছে ইরান ভিত্তিক তাসনিম news. আল জভা আল ইসনাদ আস সাইবারানিয়া নামের ওই হ্যাকার গ্রুপ একটি বিবৃতিতে জানায়, তারা মায়া নামের এক বেসরকারি কোম্পানির সিস্টেমে অনুপ্রবেশ করেছে, যা আসলে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মালিকানাধীন একটি ফ্রন্ট কোম্পানি হিসেবে কাজ করে। হ্যাকারদের দাবি অনুযায়ী, এই হ্যাকিংয়ের মাধ্যমে আয়রন বিম লেজার ভিত্তিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, হারমেজ নশো ড্রোন, স্পাইক ক্ষেপণাস্ত্র সহ ইসরায়েলের একাধিক চলমান অস্ত্র উন্নয়ন প্রকল্পের শ্রেণীবদ্ধ তথ্য ফাঁস হয়েছে। মায়া কোম্পানিটি ইসরায়েলের প্রধান প্রতিরক্ষা প্রতিষ্ঠান এলবিট সিস্টেমস ও রাফায়েলের গবেষণা ও উন্নয়ন সহযোগী হিসেবে কাজ করে বলে জানা গেছে। এই দুটি প্রতিষ্ঠানই ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রযুক্তিগত ও শিল্প খাতের সম্প্রসারিত অংশ হিসেবে বিবেচিত। হ্যাকার গ্রুপটি তাদের টেলিগ্রাম চ্যানেলে তিন মিনিটের একটি ভিডিও প্রকাশ করেছে। এতে কোম্পানির অভ্যন্তরীণ নিরাপত্তা ক্যামেরায় ধারণ করা দৃশ্য দেখা যায়, যেখানে অস্ত্র তৈরির বিভিন্ন ধাপ ও পরীক্ষার মুহূর্ত প্রদর্শিত হয়েছে বলে দাবি করা হয়েছে। গ্রুপটি জানিয়েছে, তারা শীঘ্রই কোম্পানিটির আরও নথি ও ছবি প্রকাশ করবে, যা ইসরায়েলের মানসিক শিল্পের গোপন কার্যক্রমের অন্তর্দৃষ্টি উন্মোচন করবে। এই ঘটনায় ইসরায়েলি কর্তৃপক্ষের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, এটি ইসরায়েলের প্রতিরক্ষা খাতের জন্য এক বড় ধরনের তথ্য ঝুঁকি তৈরি করতে পারে।
বিশ্বের চারশো পঞ্চাশ ইহুদির ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘকে নিষেধাজ্ঞার আহ্বান। গাজায় ইসরায়েলের অমানবিক ও বিবেকবর্জিত কর্মকাণ্ডের জন্য দেশটির উপর নিষেধাজ্ঞা আরোপ করতে জাতিসংঘ ও বৈশ্বিক নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন বিশ্বের চারশো পঞ্চাশ প্রভাবশালী ইহুদি ব্যক্তিত্ব। তাদের দাবি, ইসরায়েল সেখানে গণহত্যা চালাচ্ছে। একটি উন্মুক্ত চিঠিতে তারা আহ্বান জানিয়েছেন গাজা, পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনতে। এই চিঠিতে চারশো পঞ্চাশ জনেরও বেশি বিশিষ্ট ব্যক্তি স্বাক্ষর করেছেন, যাদের মধ্যে রয়েছেন ইসরায়েলের সাবেক নেসেট সভাপতি আব্রাহাম বার্গ, শান্তি আলোচক ড্যানিয়েল লেভি, লেখক মাইকেল রোজেন ও নাওমি ক্লাইন, অস্কারজয়ী চলচ্চিত্র নির্মাতা জনাথন গ্লেজার, অভিনেতা ওয়ালেস শন এবং ইলানা গ্লেজার এবং দার্শনিক ওমরি বোহেম। তারা বিশ্ব নেতাদের আহ্বান জানিয়েছেন আন্তর্জাতিক বিচার আদালত ও আন্তর্জাতিক অপরাধ আদালতের রায় বাস্তবায়ন করতে, অস্ত্র বিক্রি বন্ধ করতে এবং যুদ্ধাপরাধে জড়িত ইসরায়েলি কর্মকর্তা ও প্রতিষ্ঠানগুলোর ওপর লক্ষ্য সাধিত নিষেধাজ্ঞা দিতে। এই পিটিশনটি এসেছে এমন এক সময়ে যখন মার্কিন ইহুদিদের মধ্যেও ইসরায়েল বিরোধী মনোভাব বেড়েছে। ওয়াশিংটন পোস্টের সাম্প্রতিক এক সমীক্ষায় দেখা গেছে, একষট্টি শতাংশ মার্কিন ইহুদি মনে করেন ইসরায়েল গাজায় যুদ্ধাপরাধ করেছে, আর উনচল্লিশ শতাংশ মনে করেন এটি গণহত্যা চালাচ্ছে। কুইনিপিয়াক ইউনিভার্সিটির আরেক জরিপে বলা হয়েছে, অর্ধেক মার্কিন ভোটারও একই মত পোষণ করেন। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের হামলার ব্যাপকতা বিশ্বজুড়ে তীব্র নিন্দা কুড়িয়েছে এবং ফিলিস্তিনিদের প্রতি সহানুভূতির ঢেউ সৃষ্টি করেছে। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত দুই বছরে সেখানে অন্তত আটষট্টি হাজার ফিলিস্তিনি নিহত এবং এক লাখ সত্তর হাজারের বেশি আহত হয়েছেন। জাতিসংঘ জানিয়েছে, গাজার প্রায় নব্বই শতাংশ বাসিন্দা অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছেন। পাকিস্তানে পুঁতে রাখা বোমা বিস্ফোরণে তিন পুলিশ কর্মকর্তা নিহত। পাকিস্তানের উত্তর পশ্চিমে আফগান সীমান্তের কাছে খাইবার পাখতুনখাওয়ায় রাস্তার পাশে পুঁতে রাখা শক্তিশালী বোমার বিস্ফোরণে নগর পুলিশের প্রধান সহ এসপি তিন কর্মকর্তা নিহত হয়েছেন। প্রদেশটির হাঙ্গুতে ভয়াবহ এ ঘটনা ঘটেছে, এমন খবর দিয়েছে আরব নিউজ। বোমা বিস্ফোরণের আগে সেখানকার স্থানীয় একটি থানায় হামলা হয়। নিহত কর্মকর্তারা তদন্তের জন্য সেখানে যাচ্ছিলেন বলে জানিয়েছেন স্থানীয় পুলিশ কর্মকর্তা আদম খান। তবে তিনি বিস্তারিত কিছুই জানাননি। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি এই ঘটনার নিন্দা জানিয়েছেন। তিনি দাবি করে বলেছেন, নিষিদ্ধ ঘোষিত সংগঠন তেহরিকি তালিবান পাকিস্তানের টিটিপি সন্ত্রাসীরা এই হামলা চালিয়েছে। টিটিপি একটি সম্পূর্ণ আলাদা দল হলেও আফগানিস্তানে তালেবানের সঙ্গে তাদের যোগাযোগ আছে বলে অভিযোগ করে থাকে পাকিস্তান। আর আফগানিস্তানে তালেবান দুই হাজার একুশ সালের আগস্টে মার্কিন ও ন্যাটো বাহিনী প্রত্যাহারের পর কাবুলে ক্ষমতায় ফিরে আসে। যদিও তালেবান প্রতিবারই এ দাবি প্রত্যাখ্যান করেছে। আফগানিস্তানে তালেবানের দাবি, তারা তাদের ভূখণ্ডে বিদেশি কোনো সংগঠনকে আশ্রয় প্রশ্রয় দেয় না।
তা সত্ত্বেও চলতি মাসের মাঝামাঝিতে আফগানিস্তানে হামলা চালায় পাকিস্তান। এই সময় দেশটির রাজধানী কাবুলকে লক্ষ্যবস্তু করা হয়। এর আগে শুক্রবার সকালে খাইবার পাখতুনখাওয়ার ট্যাঙ্ক বিভাগে টিটিপি সন্ত্রাসীদের একটি গোপন আস্তানায় অভিযান চালায় পাকিস্তানি সেনাবাহিনী। এই অভিযানে আট ইন্ডিয়া মদতপুষ্ট সন্ত্রাসী নিহত হয়েছে বলে জানিয়েছে সেনাবাহিনী। টানা কয়েকদিন ভয়াবহ সংঘর্ষের পর আফগানিস্তান ও পাকিস্তান কাতারের মধ্যস্থতায় আলোচনায় বসেছে। তুরস্কের ইস্তাম্বুলে দুই দেশ আগামীকাল দ্বিতীয়বারের মধ্যে আলোচনায় বসবে। তার একদিন আগেই পুলিশকে লক্ষ্য করে এই ভয়াবহ হামলা হয়েছে। সূত্র আরব news. এক সপ্তাহে ইউক্রেনের দশ এলাকা দখলে নিল রাশিয়া, দাবি রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। মাত্র এক সপ্তাহে ইউক্রেনের নতুন দশটি লোকালয় বা বসতির দখল নিয়েছে রুশ বাহিনী। এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতি অনুযায়ী দখলকৃত নতুন এলাকাগুলো ইউক্রেনের দোনেৎস্ক, দিনিপ্রোপেট্রোভস্ক, খার্কিভ এবং জাপোরিজিয়া প্রদেশের। গত সতেরো অক্টোবর থেকে চব্বিশ অক্টোবর এই সাত দিনে এই লোকালয়গুলো দখল করেছে রুশ বাহিনী। একই সময়সীমায় ইউক্রেনীয় বাহিনীর বাইশটি সমরাস্ত্র ও সামরিক সরঞ্জামের ডিপো ধ্বংস করেছে রুশ সেনারা। গত এক সপ্তাহে রুশ সেনাদের লক্ষ্য করে ইউক্রেনীয় বাহিনী কয়েকবার বিমান হামলার চেষ্টা করেছিল, কিন্তু রুশ সেনারা প্রতিবার সেসব হামলা প্রতিহত করেছে বলে উল্লেখ করা হয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে। এসব হামলায় সতেরো অক্টোবর থেকে চব্বিশ অক্টোবর পর্যন্ত রুশ বাহিনীর কাছে ইউক্রেন খুইয়েছে একটি এস ইউ সাতাশ ফাইটার জেট, চারটি ক্রুজ ক্ষেপণাস্ত্র, আঠেরোটি গাইডেড এভিয়েশন বোমা, পনেরোটি হিমার্স রকেট এবং এক হাজার চারশো একচল্লিশটি ড্রোন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এই বিবৃতির ব্যাপারে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি ইউক্রেন। গত তিন বছরে ইউক্রেনের দোনেৎস্ক, লুহান্স্ক, জাপোরিজিয়া ও খেরসন প্রদেশের দখল নিয়েছে রুশ বাহিনী। এই প্রদেশগুলোর সম্মিলিত আয়তন ইউক্রেনের মোট ভূখণ্ডের দশ শতাংশ। রুশ বাহিনীর দখলকৃত অঞ্চলগুলো পুনরুদ্ধারে মরিয়া চেষ্টা চালাচ্ছে ইউক্রেন। ফলে দুই দেশের সংঘাত থামার কোনো লক্ষণ আপাতত দেখা যাচ্ছে না। সূত্র আনাদোলু এজেন্সি। যুদ্ধবিরতির পরও লেবাননে চলছে ইসরায়েলি হামলা, বিপাকে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। যুদ্ধবিরতির এক বছর পরও লেবাননে হামলা চালাচ্ছে ইসরায়েল। ফলে দেশটির সীমান্ত এলাকা থেকে পালিয়ে আসা অনেকেই এখনও ফিরতে পারেনি নিজের বসতভিটায়। গেল বছর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি ঘোষণা হলে স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল লেবাননের বাসিন্দারা, কিন্তু বাস্তবে ফেরেনি শান্তি। তাই বাড়ি ফেরা নিয়ে সংশয়ে বহু লেবানিজ। যুদ্ধবিরতির পর হিজবুল্লাহ হামলা বন্ধ করলেও এখনও প্রায়ই অনেকটা নিয়ম করে লেবাননে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। তাই দেশটির দক্ষিণের ধ্বংসপ্রাপ্ত শহরগুলিতে এখনও ফেরেনি কয়েক হাজার বাসিন্দা। এই যুদ্ধে লেবাননের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় সীমান্তবর্তী শহর নাকোরার বাড়ি ছেড়ে পালিয়ে এসেছিলেন লাখ লাখ মানুষ। পঞ্চাশ বছর বয়সী জয়নাব মেহেদি তাদের মধ্যে একজন। তাদের ঘরবাড়ি সব ধ্বংস হয়েছে, একমাত্র জীবিকার উপায় কৃষিজমিও বোমা হামলায় ক্ষতবিক্ষত।
তিনি বলেন, যেসব বাড়ি যুদ্ধের পরও দাঁড়িয়েছিল বা জমি ভালো অবস্থায় ছিল, তারা সব ধ্বংস করে দিয়েছে। এমনকি মাটি থেকে পানির পাম্প তুলে ধ্বংস করেছে। আমার যত সেচ পাম্প ছিল তা নষ্ট হয়েছে, আমার আর কিছুই নেই। এখন উপকূলীয় শহর টায়ারে জাতিসংঘের মহিলা সংস্থার অর্থায়নে একটি কৃষি প্রকল্পে কাজ করেন জয়নাবের মতো অনেকেই। এখানেই কমিউনিটি কিচেন চালান আরেক লেবানিজ নারী মুনিফা আইদিবেহ। বাস্তুচ্যুতদের জন্য প্রতিদিন খাবার তৈরি করা এখন তার পেশা। আরেকজন বলেন, যুদ্ধ শেষ হয়নি, আমরা এখনও যুদ্ধের মধ্যেই বাস করছি। যুদ্ধ তখনই শেষ হবে যখন ইসরায়েল লেবানন ছেড়ে যাবে। আকাশে থাকবে না কোনো ড্রোন, তারা প্রতিদিনই আর কোনো বাড়িতে হামলা করবে না। মূলত লেবানিজ সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সামরিক ঘাঁটি পুনঃপ্রতিষ্ঠার অভিযোগ এনে হামলা চালিয়ে যাচ্ছে তেল আবিব। অবশ্য এই দাবি অস্বীকার করেছে হিজবুল্লাহ। গোষ্ঠীটির মতে, বেসামরিক নাগরিকদের বাড়ি ফেরা বন্ধ করতেই এই অঞ্চলে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা জানিয়েছে, লেবাননে চৌষট্টি হাজারও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়ে দিনযাপন করছে। এদের মধ্যেই হাজার খানেক মানুষ নিজ এলাকা থেকে পালিয়ে এসেছে এই অক্টোবরেই। ভয়াবহ সুনামির কবলে পড়েছে ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি এবং পশ্চিম তীর দখলে বিল পাশ হওয়ার মধ্যেই ভয়াবহ এক সুনামির কবলে পড়েছে দখলদার ইসরায়েল। এমনই ভয়াবহ তথ্য জানিয়েছেন ইসরায়েলি সংসদ সদস্য গিলাদ কারিভ। সম্প্রতি দেশটির পার্লামেন্টে নেসেটে পেশ করা এক বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার বাইশ সালের শুরুর দিক থেকে দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি পর্যন্ত এক লাখ পঁচিশ হাজারেরও বেশি ইসরায়েলি বসতি স্থাপনকারী বিদেশে পাড়ি জমিয়েছেন, যা এত স্বল্প সময়ে মানব সম্পদের দিক থেকে ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় ক্ষতি হিসেবে চিহ্নিত হয়েছে। গত বিশ অক্টোবর ইসরায়েলি পার্লামেন্টের ইমিগ্রেশন এবং অ্যাবসর্পশন কমিটিতে উপস্থাপিত এক প্রতিবেদনে বলা হয়, দুই হাজার বাইশ সালের শুরু থেকে দুই হাজার চব্বিশের আগস্ট পর্যন্ত ইসরায়েলের নিট অভিবাসন ভারসাম্য, অর্থাৎ যারা স্থায়ীভাবে দেশ ত্যাগ করেছেন কিন্তু ফিরে আসার পরিকল্পনা নেই, তাদের সংখ্যা থেকে দীর্ঘমেয়াদী প্রত্যাবর্তনকারীদের বাদ দিলে এক লাখ পঁচিশ হাজার দুইশো জনের হ্রাস দেখা গেছে। প্রতিবেদনটিতে আরও বলা হয়, গাজায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধ এই স্থায়ী দেশত্যাগের সংখ্যা বৃদ্ধিতে প্রভাব ফেলতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, গাজা যুদ্ধ চলমান থাকায় দুই হাজার পঁচিশ সালেও এই প্রবণতা অব্যাহত রয়েছে। ওই কমিটির চেয়ারম্যান সংসদ সদস্য গিলাদ কারিফ বলেন, এটি কেবল অভিবাসনের ঢেউ নয়, এটি এক প্রকার সুনামি, যেখানে ইসরায়েলিরা দেশ ছাড়ার সিদ্ধান্ত নিচ্ছে। কানিসেট রিসার্চ অ্যান্ড ইনফরমেশন সেন্টারের প্রস্তুত করা ওই প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার বাইশ সালে প্রায় উনষাট হাজার চারশো ইসরায়েলি দেশ ছেড়েছেন। দুই হাজার তেইশ সালে এই সংখ্যা বেড়ে সর্বোচ্চ বিরাশি হাজার আটশো জনে পৌঁছায়। দুই হাজার চব্বিশ সালের প্রথম আট মাসে প্রায় পঞ্চাশ হাজার জন দেশ ত্যাগ করেছেন। এর তুলনায় দুই হাজার নয় থেকে দুই হাজার একুশ সালের দীর্ঘমেয়াদী অভিবাসনের বার্ষিক গড় সংখ্যা ছিল প্রায় চল্লিশ হাজার পাঁচশো জন। উল্লেখ্য, ইসরায়েল দুই হাজার তেরো সালের অক্টোবরে গাজায় গণহত্যামূলক আগ্রাসন শুরু করে, যে আগ্রাসনে সত্তর হাজার ফিলিস্তিনি নিহত হন। দুই বছরের মাথায় চলতি মাসের শুরুতে একটি নাজুক যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে ভয়াবহ এই আগ্রাসনের অবসান ঘটেছে। তবে দখলদার ইসরায়েল গাজায় যুদ্ধবিরতি চুক্তি অমান্য করে বেসামরিক জনগণের উপর গণহত্যা চালিয়ে যাওয়ায় সেখানে শান্তির সম্ভাবনা অনিশ্চয়তার আবরণে ঢেকে গেছে। সূত্র মেহের news.
হিজবুল্লাহ কমান্ডার কার্কিকে হত্যার দাবি ইসরায়েলের। দক্ষিণ লেবাননে ড্রোন হামলা চালিয়ে দেশটির শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর দক্ষিণ ফ্রন্ট সদর দপ্তরের লজিস্টিক প্রধান কমান্ডার আব্বাস হাসান কার্কিকে হত্যার দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। আজ এক বিবৃতিতে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এই তথ্য নিশ্চিত করেছে। বিবৃতিতে বলা হয়েছে, শুক্রবার ভোরে দক্ষিণ লেবাননের নাবাতির শহরের কাছাকাছি তুল শহরে গাড়ি চালানোর সময় কার্কিকে লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়। এতে আরও বলা হয়েছে, সাম্প্রতিক মাসগুলোতে আব্বাস কার্কি হিজবুল্লাহর যুদ্ধক্ষমতা পুনর্গঠন প্রচেষ্টার নেতৃত্ব দিয়েছেন এবং যুদ্ধের সময় ভেঙে ফেলা অবকাঠামো পুনর্নির্মাণে সহায়তা করেছেন। এছাড়াও তিনি দক্ষিণ লেবাননে অস্ত্র স্থানান্তর ও সংরক্ষণ পরিচালনা এবং হিজবুল্লাহর অন্যান্য উচ্চপদস্থ পদেও দায়িত্ব পালন করেছেন। আইডিএফ আরও বলেছে, কার্কের কর্মকাণ্ড ইসরায়েল এবং লেবাননের মধ্যে সমঝোতার লঙ্ঘন করেছে। এদিকে লেবাননের জনস্বাস্থ্য মন্ত্রণালয় দক্ষিণ লেবাননের তুল শহরে একটি গাড়ি লক্ষ্য করে ইসরায়েলি ড্রোন হামলায় দুজন নিহত এবং দুজন আহত হয়েছেন বলে নিশ্চিত করেছে। তবে হামলায় হিজবুল্লাহ কমান্ডার নিহত হওয়ার ইসরায়েলের দাবির বিষয়ে কোনো মন্তব্য করেনি। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের আট অক্টোবর লেবাননে ব্যাপক আক্রমণ শুরু করে ইসরায়েল, যা দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নেয়। সরকারি তথ্য অনুযায়ী এই সংঘাতে কমপক্ষে চার হাজার মানুষ নিহত, সতেরো হাজারের বেশি মানুষ আহত এবং প্রায় চোদ্দ লাখ লেবানিজ বাসচ্যুত হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দু হাজার চব্বিশ সালের নভেম্বরে দুপক্ষ যুদ্ধবিরতি রাজি হয়। যুদ্ধবিরতির শর্ত অনুসারে চলতি বছরের জানুয়ারির মধ্যে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলি বাহিনী সম্পূর্ণরূপে প্রত্যাহার করার কথা ছিল, কিন্তু তারা এখনও পর্যন্ত কেবল আংশিকভাবে সেনা প্রত্যাহার করেছে এবং পাঁচটি সীমান্ত চৌকিতে মৌলিক উপস্থিতি বজায় রেখেছে। একই সঙ্গে দক্ষিণ লেবাননে প্রায় প্রতিদিনই আক্রমণ চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। সূত্র টাইমস অফ ইসরায়েল। পারমাণবিক শক্তিতে যুক্তরাষ্ট্রকে পেছনে ফেলছে চীন। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, সৌর প্যানেল ও বৈদ্যুতিক গাড়ি খাতে চীনের আধিপত্য সুপরিচিত। পারমাণবিক শক্তির ক্ষেত্রেও দেশটি এখন অভাবনীয় অগ্রগতিতে এগিয়ে চলছে। ধারণা করা হচ্ছে, দু হাজার ত্রিশ সালের মধ্যেই চীনের পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে শীর্ষস্থানে চলে যাবে। বর্তমানে দেশটিতে নির্মাণাধীন পারমাণবিক চুল্লির সংখ্যা বিশ্বের বাকি সব দেশের সংখ্যার প্রায় সমান। চীনের বেশিরভাগ পারমাণবিক চুল্লি মার্কিন ও ফরাসি নকশার উপর ভিত্তি করে তৈরি, কিন্তু পশ্চিমা দেশগুলোর মতো নির্মাণ বিলম্ব ও ব্যয় বৃদ্ধির সমস্যায় তারা ভোগেনি। বেইজিংয়ের চূড়ান্ত লক্ষ্য হল বিশ্বের শীর্ষ পারমাণবিক বিদ্যুৎ সরবরাহকারী রাষ্ট্রে পরিণত হওয়া। চীনের পারমাণবিক কর্মসূচির উপর একটি বই লিখেছেন মার্কিন think tank Carnegie Endowment for পিসের সিনিয়র ফেলো মার্ক হিবস। তিনি বলেন, পারমাণবিক শক্তিতে চীনারা খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। চীন বিশ্বকে দেখাতে চায় তাদের কর্মসূচি অপ্রতিরোধ্য। পারমাণবিক শক্তিতে যেভাবে দক্ষ হয়ে উঠল চীন।
আধুনিক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ পৃথিবীর সবচেয়ে জটিল নির্মাণ প্রকল্পগুলোর মধ্যে অন্যতম। তবে চীনের পারমাণবিক কোম্পানিগুলো সীমিত সংখ্যক নকশা ব্যবহার করে, সবসময় সেই মডেলগুলোই নির্মাণ করে। এতে নির্মাণ প্রক্রিয়ায় অভিজ্ঞতা বাড়ে, সরবরাহ শৃঙ্খলা সহজ হয় এবং প্রকল্প দ্রুত এগোয়। সাংহাইয়ের কাছে বিশাল কারখানায় নিয়মিতভাবে রিয়্যাক্টর প্রেশার ভেসেল তৈরি হচ্ছে, যা দেশ জুড়ে নতুন প্রকল্পে পাঠানো হয়। দক্ষ ওয়েল্ডার দল এক প্রকল্প শেষ করেই পরবর্তী প্রকল্পের সাইটে গিয়ে কাজ করে। এছাড়া পারমাণবিক চুল্লি নির্মাণে চীনের সাফল্যের পেছনে অন্যতম কারণ হল সরকার নিয়ন্ত্রিত একীভূত কৌশল। তিনটি রাষ্ট্রায়ত্ত পারমাণবিক সংস্থা সরকার সমর্থিত কম সুদে ঋণ পায়, যা প্রকল্প ব্যয়ের প্রায় এক তৃতীয়াংশ। একই সঙ্গে সরকার বিদ্যুৎ গ্রিড কোম্পানিগুলোকে পারমাণবিক বিদ্যুৎ কিনতে বাধ্য করে, যা বিনিয়োগকে সুরক্ষা দেয়। চীনের নিরাপত্তা মান পশ্চিমা বিশ্বের সমতুল্য, তবে অনুমোদন প্রক্রিয়া অনেক দ্রুত। যুক্তরাষ্ট্রে কোনো প্রকল্পে রাজ্য সরকারের একাধিক অনুমতি লাগতে পারে, যা বছর জুড়ে বিলম্বের কারণ হতে পারে। কিন্তু চীনে সাধারণত অনুমোদনের কয়েক সপ্তাহের মধ্যেই নির্মাণ কাজ শুরু হয়। যুক্তরাষ্ট্রের পরিকল্পনা বনাম চীনের অগ্রগতি। যুক্তরাষ্ট্রের পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা দু হাজার পঞ্চাশ সালের মধ্যে চার গুণ বাড়াতে চায় ট্রাম্প প্রশাসন। দেশটি নতুন প্রজন্মের প্রযুক্তি বিকাশের মাধ্যমে পারমাণবিক চুল্লি বিদেশে রপ্তানি করতে চায়। তবে মার্কিন অফিসারদের আশঙ্কা, যদি চীন পারমাণবিক রপ্তানি বাজারে আধিপত্য প্রতিষ্ঠা করে, তাহলে এর বৈশ্বিক প্রভাবও ব্যাপকভাবে বাড়বে। কারণ একটি রিয়্যাক্টর নির্মাণ প্রকল্প দুটি দেশের মধ্যে বহু দশকব্যাপী অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক তৈরি করে। তবে রিয়্যাক্টর নির্মাণে চীনের একটি সুস্পষ্ট সুবিধা রয়েছে। দেশটি তুলনামূলক কম খরচে এবং দ্রুত রিয়্যাক্টর নির্মাণ করতে শিখেছে। যেখানে যুক্তরাষ্ট্রে একটি রিয়্যাক্টর নির্মাণে গড়ে এগারো বছর সময় লাগে, সেখানে চীন মাত্র পাঁচ থেকে ছয় বছরে কাজ শেষ করছে। যুক্তরাষ্ট্রের জর্জিয়ার ভোক্টর পারমাণবিক কেন্দ্রের দুটি নতুন রিয়্যাক্টর তৈরিতে এগারো বছর লেগেছে, এতে ব্যয় হয়েছে পঁয়ত্রিশ বিলিয়ন ডলার। বৈজ্ঞানিক জার্নালে প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, একবিংশ শতাব্দীর শুরুর দিকে চীনে পারমাণবিক চুল্লির নির্মাণ ব্যয় অর্ধেকের নেমে আসে, এরপর থেকে স্থিতিশীল রয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র উনিশশো সত্তর থেকে আশি দশকের সুদের হার বৃদ্ধি, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কঠোর নিরাপত্তার বিধিবিধান এবং থ্রি মাইল আইল্যান্ড দুর্ঘটনার মতো ঘটনাগুলো পারমাণবিক খাতকে প্রায় বন্ধ করে দেয়। বেসরকারি খাত নতুন নকশায় পরীক্ষা নিরীক্ষা চালিয়ে নির্মাণ ব্যয় ও জটিলতা বাড়ায়। এর ফলে অসঙ্গতি এবং অনিশ্চয়তা তৈরি হয়। যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ বৈশ্বিক প্রতিযোগিতা। যুক্তরাষ্ট্রে এখন রিপাবলিকান ডেমোক্রেটিক উভয় দলের মধ্যে পারমাণবিক শক্তির পক্ষে মতবিরোধ কমেছে। তবে দেশটি সরকারি নয়, বরং বেসরকারি উদ্ভাবন নির্ভর পথ বেছে নিয়েছে। ডজন খানেক স্টার্ট আপ ছোট আকারে চুল্লি নিয়ে কাজ করছে, যা প্রযুক্তি কোম্পানি যেমন গুগল, অ্যামাজন এবং ওপেন এআই ডাটা সেন্টারে বিদ্যুৎ সরবরাহ করবে। যদিও এসব প্রকল্প অগ্রসর হচ্ছে, তবে বড় আকারের রিয়্যাক্টর নির্মাণের জন্য প্রয়োজনীয় অবকাঠামো ও ভারী যন্ত্রপাতি তৈরির ক্ষমতা যুক্তরাষ্ট্র অনেকাংশে হারিয়ে ফেলেছে। বৈশ্বিক রপ্তানি প্রতিযোগিতা। চীনের পারমাণবিক শক্তি কর্মসূচির লক্ষ্য শুধু অভ্যন্তরীণ নয়, বৈশ্বিক বাজারও। পাকিস্তানের ছয়টি রিয়্যাক্টর নির্মাণের পর দেশটি আরও অনেক বেশি রপ্তানির পরিকল্পনা করছে। একই সঙ্গে চীন চতুর্থ প্রজন্মের গ্যাস কুলড রিয়্যাক্টর তৈরি করেছে, যা বিদ্যুৎ উৎপাদনের পাশাপাশি ভারী শিল্পে তাপ সরবরাহ করতে পারে। তারা থোরিয়াম চুল্লি এবং ব্যবহৃত পারমাণবিক জ্বালানির পুনর্ব্যবহারের প্রযুক্তিতেও কাজ করছে, কারণ দেশটিতে পর্যাপ্ত ইউরেনিয়াম মজুদ নেই। সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, পরবর্তী প্রজন্মের রিয়্যাক্টর স্থাপনে চীন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে অন্তত দশ থেকে পনেরো বছর এগিয়ে আছে।
যুক্তরাষ্ট্র এবং চীন বিশ্বে আধিপত্য বিস্তারের জন্য প্রতিযোগিতা করছে। এজন্য পারমাণবিক শক্তি অর্জন এখন ভূ রাজনৈতিক যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। যুক্তরাষ্ট্র এখন তেল, গ্যাস ও কয়লার মধ্যে জীবাশ্ম জ্বালানির শীর্ষ সরবরাহকারী হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। অন্যদিকে চীন সৌর প্যানেল, বায়োটারবাইন এবং ব্যাটারি উৎপাদনে আধিপত্য বিস্তার করেছে। চীন নবায়নযোগ্য শক্তিকে সামনে ট্রিলিয়ন ডলারের বাজার হিসেবে দেখছে।